বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভিডিওর গুরুত্ব আপনারা বুঝতে পারবেন। আজকে আমি যে ভিডিও আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর নাম হচ্ছে ভেরিকোসভেইন, অর্থাৎ শিরা উপশিরা একত্রিত হয়ে উপর দিকে ফুলে ওঠে, গোলাপি, লাল, কালো এবং সবুজ রঙের শিরাগুলি উপরে ভেসে ওঠে দেখা যায়। তো আজকে আমি সেই জন্য একটা আপনাদেরকে ভিডিও দিতেছি, একদম ঘরেলু জিনিস দিয়ে, যেটা নিত্য প্রয়োজনীয় আপনাদের আমাদের লাগে, সেই জিনিস দিয়ে আপনাদেরকে আজকে আমি ভিডিও দিতেছি। সামান্য মেহনতের দ্বারা আপনারা এই ওষুধটা বানাতে পারবেন। আর ভেরিকোজ ভেনের যে সমস্যা, সেটা হচ্ছে অনেকের এই ভেরিকোজ when হওয়ার কারণে কোমর থেকে হাঁটু পর্যন্ত, হাঁটু থেকে নিচ পর্যন্ত ব্যথা হয়। অনেক সময় এটা পুরুষের অন্ডকোষের ভিতরে ভেরিকোজ when হয় এবং শরীরের বিভিন্ন অংশ হতে পারে, রানের মধ্যেও হয়। তো এই ভেরিকোজ when হলে এই সমস্ত সমস্যা হয় এবং ব্যথাও হতে পারে এবং অনেক সময় দেখা যায় পার রগ টান লেগে যায়। এই সমস্ত সমস্যাগুলিতে পড়তে পারেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভেরিকোজ ভেনের একটা সুন্দর একটা টিপস দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এটার দ্বারা আপনারা ভেরিকোজ ভেনের থেকে আরাম পাবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন রসুন। এই রসুন আমাদের নিত্য প্রয়োজনীয় মশলার মধ্যে লাগে। আপনারা কিছু রসুন নিয়ে নেবেন, আর যে পরিমাণ আপনার মন চাই নিতে পারেন, রসুনের কোনো পরিমাণ নাই। কিন্তু রসুনগুলিকে ভালো করে ছিলে, এরপরে সেচে, এটা থেকে ভালো করে সেচে বেটে এটা থেকে রস বের করে নিতে হবে, রসুনের রস। এবং ওই রসটাকে যখন আপনি রস বের করবেন, রসটাকে একটা স্টিলের অথবা সিলভারের বা লোহার কড়াইতে রেখে এটাকে ধিমি ধিমি জ্বালাতে হবে। যখন আস্তে আস্তে জ্বলতে থাকবে, তো রসুনের ভিতরে যে পানিটা, ওই পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। দেখবেন যে উপরে ফেনা উঠছে, ফেনা শেষ হয়ে যাবে। তখন আপনি ওটাকে নিয়ে নেবেন, এটা রসুনের তেল হয়ে যাবে। এখন ব্যবহারের নিয়ম হচ্ছে, যেখানে ভেরিকোজ when ওখান থেকে হালকা কুসুম গরম এরকম কয়েক মতলব আধা চামিচের মতো নিয়ে, চা চামিচের আধা চামিচের মতো নিয়ে এটাকে সুন্দর করে মালিশ করে দিবেন।
মালিশ করে দিয়ে ওই জায়গাটার ভিতরে একটা পাতলা কাপড় দিয়ে পেঁচিয়ে দিবেন। মালিশ করবেন এই পরিমাণ যেন অতিরিক্ত ওখানে তেল না থাকে, যা দিবেন যেন ওইটা ওখানেই মিশে যায়, এই পরিমাণ তেল দিয়ে ওখানে মিশিয়ে দিবেন। এর দ্বারা যে ব্যথা বেদনা থাকবে ওই ব্যথা বেদনা আপনার ঠিক হয়ে যাবে এবং এই ভেরিকোজ when আস্তে আস্তে এই শিরা উপশিরাগুলি খুলতে থাকবে, ভিতরে ওটা চলে যাবে। অনেক সময় এগুলি প্লাস্টিকের মতন থাকে, রবারের মতন থাকে, এজন্য এক এক জায়গার ভিতরে আটকা থাকে। আটকা থাকলে বাকি জায়গাগুলির মধ্যে টান লাগে, টান লাগলে খুব কষ্ট অনুভব হয়, মনে হয় ছিঁড়ে যেতেছে। তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আরেকটা হলো যাদের হাঁটুর মধ্যে ব্যথা আছে, ওই ব্যথার মধ্যে এটা মালিশ করলে ওই ব্যথা বেদনাও ভালো হবে। তা আশা করি আপনারা সবাই এটাকে পরীক্ষা করবেন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ফোন দিবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের জন্য এইরকম কম খরচে এবং অল্প মেহনতে ভিডিও দিয়ে থাকি। আপনারা অবশ্যই ভিডিওকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।